আসসালামু আলাইকুম। নাঈম অর্গানিক এগ্রো নিরাপদ খাদ্যের প্রতিশ্রুতিতে সবসময় অঙ্গীকারবদ্ধ। সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে নাঈম অর্গানিক এগ্রো। সেই জন্য আমরা দেশি মুরগি যে খামারটা স্থাপন করেছি সেটা হচ্ছে আমার মালটা বাগানে। তো এখানে হচ্ছে যে মালটা বাগানে দেশি মুরগি এবং সাথে হাঁস থাকবে। উপরে দেশি মুরগি থাকবে এবং মাচা একটা তৈরি করছি, মাচার নিচে হচ্ছে যে হাঁস থাকবে আর কি। তো একই খরচে আর কি দুইটাই পার হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখন বর্তমান ঘরের চতুর্পাশ দিয়ে, মানে চতুর্দিক দিয়ে আপনার নেট দিয়ে আর কি ঘেরা হচ্ছে। এটা হচ্ছে যে মশারির মতো এক ধরনের নেট পাওয়া যায় প্লাস্টিকের, খুবই শক্ত। অনেকে মনে করবেন যে হয়তোবা এটা আসলে নিরাপদ না। আমার হচ্ছে মালটা বাগানের আশপাশ দিয়ে প্রায় 6 থেকে 7 ফিট উচ্চতা দিয়ে আমার নেট দেওয়া আছে, একটা যেন চিকা কোনো কিছু মানে ঢুকতে না পারে, বিজি যেন ঢুকতে না পারে, ক্ষতি করতে না পারে, এইভাবে দেওয়া আছে। এই কারণে মূলত এটা করতেছি। এখন আরেকটা জিনিস এখানে বলে রাখি, অনেকে বলবেন যে এত টাকা দিয়ে ঘর বানাচ্ছে অথচ প্রোটেকশন ভালো না। ঘটনা হচ্ছে যে আমার যা ইনভেস্ট, স্বল্প ইনভেস্ট, সব এই ইনভেস্টটা যদি আমি স্ট্রাকচার তৈরি করতেই সব শেষ করে ফেলি, সেক্ষেত্রে আমি বাচ্চা তুলবো কীভাবে, পরে খাদ্য ব্যাকআপ দিব কীভাবে, সব দিক চিন্তা ভাবনা করে আমি আর আমার আগে থেকেই যেরকম চিন্তা ভাবনা যে অল্প খরচে কীভাবে প্রজেক্টগুলো রান করা যায়, সেই চিন্তা ভাবনা নিয়েই কাজ করে যাচ্ছি মূলত। তার সুবাদেই মূলত এই স্বল্প খরচে যেন আপনার নেট দিয়ে যেন আপাতত কাজ চালাইতে পারি, সেই প্ল্যানিংয়ে করতেছি। অনেক খামার আমি ভিজিট করছি যে তারা লক্ষ লক্ষ টাকা খরচ করে পরে মুরগি তুলবে, আপনার হচ্ছে যে খাদ্য তুলবে, সে টাকা আর কুলাইতে পারে না, জোগাড় দিতে পারে না। সেই সুবাদে আমি ওই চিন্তাধারা থেকে বের হয়ে আসে আমি স্বল্প খরচে কিভাবে আপনার সুন্দর একটা মানসম্মত শেড তৈরি করা যায় সেইটা নিয়ে মূলত কাজ করার চেষ্টা করতেছি। দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহ কতদূর নিয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন আমার ফল বাগান। এবার যদিও হাই টেম্পারেচারের কারণে অনেক ফল ড্রপ হয়ে গেছে, তারপরও আশাবাদী আল্লাহ এবছর না দিলে পরের বছর অবশ্যই দিবে। ধন্যবাদ।